এটা হচ্ছে দেখেন শাটিন, এটার বহু গাছ আছে এবং এই পাতা কিন্তু আরো অনেকটা বড় হয়।
আচ্ছা
এই দেখেন স্নেকের এইগুলো ঘরে রাখা যায়, এগুলো একদমই কম দাম, এগুলো 20 টাকা 30 টাকা দাম।
আচ্ছা, আর এইগুলো 20-30 টাকা দাম।
ওই তো এও তাই 20 টাকা 30 টাকা। হ্যাঁ, এই দেখ,
বন্ধুরা আপনারা দেখছেন Green Plant. আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি vai vai nursery তে। আজকে দেখাবো শুধুমাত্র indoor plant. ইনডোর প্ল্যান্টে কিন্তু মোটামুটি 3টে 4টে এখানে স্টল করা আছে, সেগুলো দেখাবো। আর এই নার্সারির ভিডিও কিন্তু অন্যান্য ফলের যে গাছের ভিডিও আছে সেগুলো চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে আসুন। আর হ্যাঁ, আমি বলবো না যে এই নার্সারি সব থেকে বেস্ট বা সেরা নার্সারি বা এখানে সবথেকে কম দামে গাছ পাওয়া যায়। এখানে যে নার্সারি মালিক আছে তার সাথে আমরা কথা বলবো, গাছের কি কোয়ালিটি আছে কি দাম আছে সেটা আমাদের সামনে তুলে ধরবো, তারপরে সেটা আপনাদের দায়িত্ব। আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তা চলুন এখানে যে মালিক আছে তার সাথে কথা বলেন, দেখতে থাকুন।
এত রোদ্দুরে সহ্য হয় না, সেজন্য এগুলো এখন ঘরের ভিতরে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো আমরা একদম কম পয়সায় বিক্রি করি।
দেখতে পাচ্ছেন গাছের মানে গ্রোথ কিন্তু পাতা অসংখ্য পাতা, গাছের গ্রোথ কিন্তু মোটামুটি খুব ভালো গ্রোথ। দাম মোটামুটি কি রেখেছেন, কত থেকে শুরু করেছেন?
এটা 65 70 এরকম। এই দেখেন হলুদ কালার, দেখেছেন বিভিন্ন কালার আছে। এখন এই বেশি রোদটা এরা নিতে পারে না তো, ওর জন্য এটা এখানে। আপনি স্নেকের আইটেমও পাবেন, অনেক রকম স্নেক পাবেন। এগুলো আর কি এখানে ছোট কিছু আছে, কিন্তু আমার স্নেক বহু রকমের আছে। দেখেন এই এক রকম, এই দেখেন এক রকম, এটা বড় বড় আছে কিন্তু সব।
আচ্ছা
এই দেখেন এই একটা আইটেম, এই দেখেন এই আইটেমটা আবার আলাদা। এটা আপনি এখানে বুঝতে পারবেন না, বড় ওই পাশে আছে।
আচ্ছা, এই স্নেক মোটামুটি কত থেকে শুরু হচ্ছে?
এই দেখেন এই একটা স্নেক আমার 20 টাকা থেকে শুরু, কিন্তু সেটা এইগুলো নয়, সেগুলো নর্মাল স্নেক যেগুলো, সেগুলো আপনার 20 টাকা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা, আর এইগুলো মোটামুটি কত থেকে শুরু?
এইগুলো যেমন এটা 30 টাকা রাখবো, এটা বেশি রাখবো, এটা 100 টাকা রাখবো, এটা ওরকম।
আচ্ছা, মানে ভ্যারাইটি উপর ডিপেন্ড করছে দাম।
হ্যাঁ, যেমন ভ্যারাইটি তেমন।
আচ্ছা,
স্নেকেরও বহু ভ্যারাইটি আছে আমার। এই দেখেন এই একটা আছে, এটা হচ্ছে আপনার স্টিঞ্জ অফ হার্ট।
Indoor plant সবগুলো।
এই দেখেন এটারও কিন্তু দুটো ভ্যারাইটি, দেখেন দেখেছেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক পিন্স, এই যে এটা, এগুলো সব পিঙ্ক কালার এসে পড়বে। এই সাইডগুলো এখন ছোট তো, এগুলো সব পিঙ্ক এসে যাবে।
আচ্ছা আচ্ছা
আর হোয়াইটটা হচ্ছে ওই পাশে আছে, হোয়াইট পিন্সও আছে। এগুলো দেখেন, এই যে এগুলো সব ইনডোরে রাখার জন্য। এটা হচ্ছে ডেভিল ব্যাকবোন,
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা 50 টাকা থেকে শুরু, যদিও এটা না, এটা 100 টাকা এরকম।
আচ্ছা,
আপনার এই যে দেখেন ব্রোকেন হার্ট, এও আমার প্রচুর আছে। এ দেখেন স্নেকের এই একটা আইটেম দেখেন, শুধু সবুজ, এটা কোনো ইয়ে নেই। এরকম বহু ভ্যারাইটি আছে যেগুলো মানে দেখে শেষ করা যায় না, বুঝলেন। এটা লাগছে যে আপনার পিছনেও আছে দেখেন প্রচুর।
এইখানে আছে, ওই সামনে আছে। এই দেখেন, এগুলো হচ্ছে আপনার হোয়াইট প্রিন্স। ওখানে পিঙ্ক প্রিন্স দেখালাম না, ওটা পিঙ্ক কালার আসবে পিঙ্কের পরে, এটা সাদার পরে।
হ্যাঁ হ্যাঁ, সোজা চলে আসবে।
এটা হচ্ছে হোয়াইট প্রিন্স। হচ্ছে সুইট পটেটো ভাইন, আর এটা ব্ল্যাক পটেটো ভাইন, দুটো দুই রকম, একই টাইপের, শুধু এটা কালো এটা সাদা।
এগুলো কি আছে? আচ্ছা, এগুলো কি ইনডোর?
এটা ইনডোর আউটডোর সবটাই হয়।
দুটো জায়গাতে হয়।
হ্যাঁ, এটা নন্দিনীর এখন শেষ সময়, নন্দিনী আর প্রায় শেষ।
আচ্ছা আচ্ছা।
এখানে কিছু আছে, সামনে কিছু আছে। নন্দিনী এতদিন ধরে বিক্রি করছি, এখন প্রায় শেষ।
আচ্ছা, নন্দিনীর দাম কেমন রেখেছে?
নন্দিনী আমরা 60 টাকা বিক্রি করি, এর আগে তো 40 টাকা বিক্রি করেছি, তারপরে 60 টাকা।
60 টাকা। আচ্ছা, মানে এই প্যাকেটগুলো এবার 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার প্রায় শেষের দিকে।
আচ্ছা, কালার মোটামুটি কতগুলো আছে?
আমার 3টে কালার ছিল, কিন্তু ডেভিন বেসিয়ারের একটা ভাগ আর কি। এগুলো ডেভিন বেসিও বিভিন্ন কালার আছে, তার ভিতরে একটা ভাগ এটা। এটা হচ্ছে আপনার বেবি রাবার প্লান্ট এটা। দেখুন ওখানে আপনাকে শাটিন দেখালাম না, শাটিনের অরিজিনাল পাতাটা এত বড় বড়ই হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে এখানে দেখেন গোল্ডেন মানি প্লান্ট।
বাহ, দারুণ কালার তো।
হ্যাঁ, এটা অরিজিনাল গোল্ডেন মানি প্লান্ট, এটা 40 টাকা।
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটাকে দেখান হয়াকেরিয়ায়, এটা হচ্ছে মিলিয়ন অফ হার্ট, এটা যেটা ইয়ে করছেন। আর এটা হচ্ছে বার্কিন, এটা খুব সুন্দর লাগে, তো বড় হলে দারুণ সুন্দর লাগে ইনডোরের জন্য। এই একটা দেখুন, এই গাছ, এসব গাছ আমার প্রচুর আছে, সব জায়গায় জায়গায় আছে আর কি, এক জায়গায় তো না, সব বিভিন্ন জায়গায় আছে। বিভিন্ন ক্যাকটাসও আমার আরো আছে বহু।
আচ্ছা, ক্যাকটাস মোটামুটি কত থেকে শুরু করেছেন দাম?
ক্যাকটাস 50 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
গ্রিন গ্রিন জেজে ভেরিগেটেড হায়াকেরিয়া এটা, এই দেখ। এটা আপনার ইনডোরের জন্য খুব ভালো একটা গাছ। এটা হচ্ছে পিঙ্ক লেডি। হ্যাঁ, পিঙ্ক লেডি আমার ওইখানটায় যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কত পিঙ্ক লেডি আছে ওখানে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে চায়না রেড,
এর দাম মোটামুটি কত রেখেছেন?
এটা 150, 140, 150 এরকম।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা তো আগে একবার দেখালাম, এটা হচ্ছে আপনার গোল্ডেন মানি প্লান্ট। তারপরে এটা হচ্ছে লিপস্টিক, এইটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গ্রোথ বেশ ভালোই আছে।
হ্যাঁ, এটা হচ্ছে লিপস্টিক। এটা কালার চলে আসে, পাতাটাও পুরো ওরকম কালার চলে আসে এটার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে রেড অ্যাগ্লোনিমা,
দেখুন গাছের কোয়ালিটিটা দেখুন। আচ্ছা, এর দাম মোটামুটি কত লেগেছে?
120 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে স্নো হোয়াইট।
দেখুন বন্ধুরা গাছের কোয়ালিটিটা দেখুন, দাম কি আছে সেটা আপনারা জেনে নেবেন। গাছের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কোয়ালিটি আছে।
ওটা সেই চায়না রেডটা, ওই পাশে ছোটোটা দেখালাম, এটা বড়। ব্ল্যাক ভেলভেট আর অ্যালোকেশিয়া। এটা হচ্ছে ব্ল্যাক ভেলভেট, এটা হচ্ছে অ্যালোকেশিয়া, হচ্ছে ওই সরু পাতাটা, ওই যে সরু পাতা। এটা ফিডাল লিফ ফিক।
বাহ, গাছের কোয়ালিটি কিন্তু মোটামুটি খুব সুন্দর গাছের কোয়ালিটি। সবই কিন্তু আপনারা দেখছেন ইনডোর গাছ এগুলো।
আর এটা এখন বেশি দেখাচ্ছি না, কারণ বেশি লোককে এখন দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রোজমেরি। রোজমেরি এখন অল্প কিছু দিতে পারবো, বেশি দিতে পারবো না, ঠিক আছে?
এটা কি আছে?
কোনটা?
এই যে
এটা তো আপনার পিঙ্ক লেডির ছোটটা।
দিদি, আপনার নার্সারির নাম কি আছে?
আমার নার্সারির নাম vai vai nursery.
আচ্ছা, যদি এখানে কেউ ট্রেনে করে আসতে চায় তাহলে কীভাবে আসবে?
ট্রেনে করে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে আসতে গেলে আপনাকে বনগাঁগামী যে ট্রেনটা সেটাই আসতে হবে, এসে গোবরডাঙ্গা কিংবা মসলন্দপুর নামতে হবে, ওখান থেকে বাস আর অটো।
আচ্ছা
আবার যদি কেউ বনগাঁ থেকে আসতে চায় সেটাও তাই হবে, ওরকম এসে গোবরডাঙ্গায় কিংবা মসলন্দপুর নামতে হবে, নেমে ওখান থেকে অটো কিংবা বাস কিংবা টোটোতে শ্রীপুর ফুলবাগান vai vai nursery.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
ফোন নাম্বার হচ্ছে 7980369391। পিঙ্ক লেডি, এগুলো ইনডোরে খুব সুন্দর হয়, কালারটা আরও আসে।
আচ্ছা, এগুলোর দাম কি রেখেছে?
এগুলো 200 টাকা আছে। আর এগুলো 70 টাকা থেকে শুরু, ছোট পটে নিলে 70 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গাছের কোয়ালিটির উপর দাম নির্ভর করছে।
হ্যাঁ হ্যাঁ।